ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি আধুনিক স্থাপত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আন্তর্জাতিক মানসম্পন্ন যাত্রী পরিষেবা এবং নান্দনিক সৌন্দর্যের প্রতীক। এই টার্মিনালটি যাত্রীদের জন্য একটি আরামদায়ক এবং আনন্দদায়ক ভ্রমণ অভিজ্ঞতা নিশ্চিত করবে। এই তৃতীয় টার্মিনালটি বাংলাদেশকে একটি আন্তর্জাতিক এভিয়েশন হাব হিসেবে উন্নয়নে সহায়ক হবে। এটি আন্তর্জাতিক যাত্রী এবং পণ্য পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হবে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে। এরই মধ্যে প্রায় ডজন খানেক বিদেশি এয়ারলাইন্স এই টার্মিনালের মাধ্যমে তাদের ফ্লাইট পরিচালনা করতে আগ্রহ প্রকাশ করেছে। hazrat_shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি সত্যি বাংলাদেশের এভিয়েশন খাতে একটি বিপ্লব আনতে সক্ষম হবে, যা যাত্রী পরিষেবা থেকে শুরু করে দেশের অর্থনীতি পর্যন্ত সবকিছুতেই ইতিবাচক পরিবর্তন আনবে। গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশ সাময়িকভাবে হোঁচট খেলেও বর্তমানে দেশের অর্থনীতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র একটি দেশের উপর নির্ভরশীল না থেকে নতুন করে বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। উন্নয়নের এই ধারাবাহিকতায় বিমানবন্দরে তৈরি হচ্ছে অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল। চলতি বছরেই এই টার্মিনালটি চালু হবে। নতুন এই টার্মিনালের মাধ্যমে পাকিস্তান সহ বিভিন্ন দেশ ফ্লাইট পরিচালনা করতে চায়। নতুন কোনো কোনো দেশ বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করতে চায় এবং দেশের মানুষ এতে কতটা লাভবান হবেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুলে ধরব আমাদের আজকের প্রতিবেদনে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখন প্রতিদিন দেশি বিদেশি 33টি এয়ারলাইন্সের শতাধিক ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে বিশ্বের বিভিন্ন গন্তব্যে যাতায়াত করেন প্রায় 20,000 যাত্রী। আরও অন্তত 12টি বিদেশি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার জন্য আবেদন করে রেখেছে। তবে শাহজালাল বিমানবন্দরের সক্ষমতা বিবেচনায় এখনই অনুমতি দেওয়া সম্ভব নয়। তৃতীয় টার্মিনাল চালু হলে প্রায় 12টি এয়ারলাইন্সকে অনুমতি দেওয়া হবে। বিদেশি এয়ারলাইন্সগুলোর প্রতিযোগিতা বাড়লে বিমান ভাড়াও কমে আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
চলতি বছরের নভেম্বরে নতুন এই তৃতীয় টার্মিনাল উদ্বোধন করা হবে। এই টার্মিনালে ফ্লাইট চালু হলে ঢাকায় বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট ও যাত্রী পরিবহন আরও কয়েক গুণ বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এই তৃতীয় টার্মিনালে বছরে ১ কোটি ২০ লাখ যাত্রীকে সেবার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এই অবস্থায় ঢাকার সঙ্গে যোগাযোগ বাড়াতে মুখিয়ে রয়েছে বিদেশি অনেক এয়ারলাইন্স। তাদের কেউ বাংলাদেশে ফ্লাইট পরিচালনার জন্য বেবিচকে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে, কেউ আবেদনের প্রস্তুতি নিচ্ছে। এখন বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে ফ্লাইট শুরু হলে নতুন এয়ারলাইন্সগুলো আরও তৎপর হবে। বাংলাদেশের বিমানবন্দরে বিদেশি নতুন এয়ারলাইন্সগুলো ফ্লাইট চালু করলে বিশ্বের বিভিন্ন গন্তব্যে টিকিটের দাম কমতে পারে বলে মনে করেন এভিয়েশন খাতের সংশ্লিষ্টরা। নতুন নতুন এয়ারলাইন্স চালু হলে যাত্রী পরিবহনে প্রতিযোগিতা বাড়বে, তখন বিভিন্ন রুটে টিকিটের দাম কমতে পারে। তবে এই জন্য বিমানবন্দরের আরও যা যা সক্ষমতা বাড়ানো দরকার, এখনই তা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। এছাড়া বিদেশি এয়ারলাইন্সের একচেটিয়া প্রভাবে যাতে দেশি এয়ারলাইন্সগুলোর ব্যবসায় ক্ষতি না হয়, সেদিকেও খেয়াল রাখা হচ্ছে। তৃতীয় টার্মিনাল নির্মাণ করায় শাহজালাল বিমানবন্দরের সক্ষমতা প্রায় দ্বিগুণ হচ্ছে। এই অবস্থায় বিশ্বের বিভিন্ন দেশের নতুন নতুন এয়ারলাইন্স ঢাকায় যাত্রী পরিবহনে আগ্রহ প্রকাশ করছে। বেশ কয়েকটি এয়ারলাইন্স বেবিচকে আবেদনও করেছে। তাদের আবেদন গুরুত্ব দিয়ে দেখাও হচ্ছে। তারা বিমানবন্দরে যেসব সুবিধা চায় তার সবই আয়োজন করা হচ্ছে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ১ কোটি প্রবাসী কর্মরত আছেন। তবে তাদের সেবার জন্য রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা ফ্লাইট পরিচালনা করছে, যা যাত্রীর তুলনায় খুবই কম। এর বাইরে ঢাকায় যাত্রী পরিবহন করছে বিশ্বের বিভিন্ন দেশের আরও ৩১টি এয়ারলাইন্স। এখন ফ্লাইটের সংখ্যা বাড়লে সহজেই বিশ্বের বিভিন্ন রুটে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবেন প্রবাসীরা। বিভিন্ন দেশের প্রায় ডজন খানেক এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার জন্য বেবিচকে যোগাযোগ করেছে। ফ্লাইট পরিচালনার প্রাথমিক পরিকল্পনাও জানিয়েছে তারা। এর মধ্যে শ্রীলঙ্কার ফিটস এয়ার, দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার, আবুধাবি ভিত্তিক উইজ এয়ার, ইন্দোনেশিয়ার গারুদা ইন্দোনেশিয়া, ইরাকের ইরাকি এয়ারওয়েজ, জর্দানের royal Jordanian, Ethiopian Airlines, Air France এবং যুক্তরাজ্যের ব্রিটিশ এয়ারওয়েজ ফ্লাইট পরিচালনার অনুমোদন চেয়ে আবেদন করেছে।
এছাড়া উজবেকিস্তানের উজবেকিস্তান এয়ারওয়েজ, সুইজারল্যান্ডের সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ও রিয়াদ এয়ার বেবিচকের কাছে আগ্রহ প্রকাশ করেছে। এই তিনটি এয়ারলাইন্স বাংলাদেশে নিযুক্ত তাদের রাষ্ট্রদূতদের দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্টদের কাছে ফ্লাইট পরিচালনার আগ্রহের কথা জানিয়েছে। পাকিস্তানের পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সও ফ্লাইট পরিচালনার আগ্রহ দেখিয়েছে। শীঘ্রই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চলাচল শুরু করবে। দেশি বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট বাড়লে ভাড়া কমানোর প্রতিযোগিতা শুরু হবে। বাংলাদেশে ফ্লাইটের চাহিদা আছে, ক্রমেই যাত্রী সংখ্যা বাড়ছে, সে তুলনায় এয়ারলাইন্স এবং ফ্লাইট সংখ্যা কম। আরও বিদেশি এয়ারলাইন্স এলে প্রতিযোগিতা বাড়বে, তখন এয়ারলাইন্সগুলো কম ভাড়ায় যাত্রী পরিবহনে আগ্রহী হবে। এখন দেশের ৮০% যাত্রী বিদেশি এয়ারলাইন্সগুলো পরিবহন করে। একচেটিয়াভাবে বিদেশি এয়ারলাইন্সকে ফ্লাইট পরিচালনা করতে দিলে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও ইউএস বাংলার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। বেবিচককে এই বিষয়টিও মাথায় রাখতে হচ্ছে। পাশাপাশি বিমান এবং ইউএস বাংলাকেও তাদের সক্ষমতা বাড়াতে হবে, যাতে বিদেশি এয়ারলাইন্স এলেও তারা টিকে থাকতে পারে। বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করছে যেসব এয়ারলাইন্স, বর্তমানে বাংলাদেশে Air Arabia, Air Asia, Air India, Batik Air, Cathay Pacific, China Eastern Airlines, China Southern, Druk Air, Egypt Air, Emirates Airlines, Etihad Airways, Fly Dubai, Gulf Air, Himalaya Airlines, Indigo Airlines, Jazeera Airways, Kuwait Airways, Malaysian Airways, Maldivian Air, Oman Air, Qatar Airways, Salam Air, Saudi Arabian Airlines, Sri Lankan Airlines, Thai Airways, Turkish Airlines এবং ভিস্তারা এয়ারলাইন্স সহ ৩১টি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। বাংলাদেশ থেকে তৃতীয় দেশে ফ্লাইট পরিচালনার অনুমতি চাই সংযুক্ত আরব আমিরাতের এমিরেটস, ইত্তিহাদ, ফ্লাই দুবাই এবং এয়ার অ্যারাবিয়া। এই নিয়ে বেবিচকের সঙ্গে বৈঠকও করেছে তারা। কিন্তু বর্তমানে ঢাকার hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ চলায় ফ্লাইটের সংখ্যা বাড়ানো সম্ভব হবে না। তবে তৃতীয় টার্মিনালে যাত্রী পরিবহন শুরু হলে তাদের অনুমতি দেওয়া হতে পারে। এই আবেদনকারীদের মধ্যে গত বছরের মে মাসে ফ্লাইট পরিচালনায় অনুমতি পেয়েছে আফ্রিকা ভিত্তিক Ethiopian এয়ারলাইন্স, যদিও তারা ২০২২ সালে ফ্লাইট পরিচালনার অনুমতি চেয়েছিল। বাকি এয়ারলাইন্সগুলোকে অনুমোদন দেওয়া হবে তৃতীয় টার্মিনাল উদ্বোধনের পর। আগামী নভেম্বরে নতুন এই টার্মিনালটি চালু হওয়ার পর বিভিন্ন দেশের সাথে সরাসরি ফ্লাইট চলাচল শুরু হবে। তখন দেশের মানুষের বিভিন্ন দেশে যাওয়ার আগের চেয়ে সহজ হয়ে যাবে এবং যাতায়াত খরচও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।